আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমি's ফ্যাশনেবল হাউসে। আমি ফারহানা ইয়াসমিন রুমি ইন্ডিয়া সফরের লাস্ট ব্লগটি নিয়ে এসেছি আপনাদের মাঝে।
কবর দিও ভাই মসজিদের পাশে আমায় কবর দিও ভাই, যেন দূরে থেকে মুয়াজ্জিনে আজান শোনায়, মসজিদের পাশে আমায় কবর দিও ভাই।
গত 5-6 দিন ধরে আমি অনেক অসুস্থ ছিলাম। আজকে একটু ভালো লাগছে বলতে গলা এবং বুকের কষ্ট এখনও যায়নি। এত বেশি ভাইরাসে আক্রান্ত হয়েছি যা বলার মানে বাহিরে, খুবই কষ্ট পেয়েছি। এত গা শরীর ব্যথা, জ্বর, গলা ব্যথা, গলায় ভিতরে একদম লাল হয়ে মানে ফাঙ্গাস ফাঙ্গাস হয়ে গেছে, বুক ব্যথা হয়ে গেছে কাশতে কাশতে, ঠান্ডা লেগে আর কি। তো যাই হোক, পুরো ভিডিও জুড়ে থাকুন।
আজকে হচ্ছে 23 তারিখ। আমাদের আজকে ফাইনালি হসপিটালের কাজ মোটামুটি শেষ। আমার হাজব্যান্ডের আজকে ডাক্তার দেখানো কমপ্লিট হয়েছে, ওর রিপোর্টগুলো দেখাইছি, ডাক্তার ওষুধ দিয়ে দিয়েছে। তো আজকে আমরা এখন প্রায় 6টা বাজে, সন্ধ্যা হয়ে গেছে বিকেল, মানে আমরা আসছি এখানে 1:30টায়। তো এখন আমরা লাজপত নগর মার্কেটে যাব। তো ওখানে দেখি কি কি পাওয়া যায়। এমনি সন্ধ্যার সময় হয়ে গেছে, আছে কিনা তাও সময় নিয়ে, কালকের দিনটাই সময়, এরপরে পরশু দিন তো আমাদের ফ্লাইটে। তো এই আর কি, সবাই দোয়া করবেন। তো আসলে মার্কেটে প্রতিদিন বিকেলে একটু একটু গিয়েছি, ভিডিও সবসময় করা হয়নি, যতটুকু করেছি তো শেয়ার করতেছি আস্তে আস্তে ধারাবাহিকভাবে।
আর আমারও আসলে ডাক্তার দেখানো হয়েছে, গাইনি ডাক্তার। তো যে যে প্রবলেমের জন্য গিয়েছি আল্লাহর রহমতে ওগুলি মানে একটু ইমপ্রুভ হয়েছে, যার কারণে ডাক্তার বলল এখন অপারেশনের দিকে না যাওয়াই ভালো হবে। আর যদি মানে চেক আপে থাকতে হবে, যদি বেশি খারাপ হয় তখন মানে অপারেশনের কথা চিন্তা করবেন, এটা বলছে আর কি। তো এটা বলাতে মানে কলিজায় পানি এসছে আর কি। আমি তো ভয়ে অস্থির, কারণ 3টা সিজার আমার হয়েছে, এরপরে আবার গলা নাক গলা অপারেশন হয়েছে, 4টা অপারেশন অলরেডি এই জীবনে হয়ে গেছে। আবার যদি অপারেশনে যাই মনে হয় আবার মরে যাবো এরকম মনে হচ্ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ডাক্তারের উনি ওষুধ দিয়ে দিয়েছেন, আবার 3 মাস পরে আবার দেখাতে বলেছেন আমার বিষয়টা নিয়ে আর কি। দেশে যাওয়া পর্যন্তই এই ভিডিওতে থাকছে, তো কি কি নিয়ে যাচ্ছি সেটাও থাকছে।
ये लाजपत मार्केट इंडिया दिल्ली में होते हैं। ये मार्केट बहुत बड़ा मार्केट है, सब आइटम इधर मिल जाएगा। बहुत बहुत अच्छा भी मार्केट। इसमें बड़ा शॉपिंग मॉल भी है, छोटा छोटा फुटपाथ में छोटा छोटा मार्केट भी है, दुकान भी है, जिसमें कम दाम वाला चीज़ भी है और ज़्यादा दाम वाला चीज़ भी है।
তো আমার হাজব্যান্ড ওনার মোবাইলে ভিডিও করেছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমি কি কি দেখতেছি সেটা উনি রেকর্ড করেছে। ওনার আর তো কাজ নাই, আমার পিছে পিছে ঘোরা এই আর কি। তো এখানে আসলে এই মার্কেট থেকে আমার বেশি কিছু কেনা হয়নি, তো জানপত নগর থেকে ওখান থেকে কিনেছি, আর হচ্ছে আরও দুই একটা মার্কেট থেকে কেনা হয়েছে। তো আসলে বিকেল টাইমটাই সময় বের করে আমরা আসলে একটু যা যা কেনার দরকার মনে করেছি কিনে নিয়েছি। এই দোকানে ওই যে খাবারের আইটেমগুলি আর কি। তো ইন্ডিয়া তো আসলে মানে বেশিরভাগ জিনিসই সস্তা আমাদের দেশের থেকে, তো এটা ভালো লাগে আর কি। তো এই যে বড় এই শোরুমটা, এটার সামনে 50% ডিসকাউন্ট দিয়েছে বাইরেরগুলোতে শুধু। তো বাইরের এইগুলোর আবার কাপড়গুলো কেমন মানে কেমন যেন মোটা মোটা, এর জন্য আবার দামও একদম মানে কম না, <laughs> মানে অনেক দাম, তার থেকে 50% ডিসকাউন্ট আর কি। তো আমি দাম জিজ্ঞেস করে ভিতরে ঢুকলাম, কেমন কি জিনিস আছে বা মানে ধারণা নেওয়া আর কি, কেমন প্রাইস মানে শোরুমগুলোতে। তো দেখে কোয়ালিটি অনেক ভালো, খুবই সুন্দর সুন্দর জিনিস, মন চাচ্ছে তো সবই নিয়ে যাই, মানে নিজের জন্য না হোক আপনাদের জন্য হলেও নিয়ে যাই, তারপরেও তো মনের একটা তৃপ্তি মিটে। কিন্তু এত দাম, তো পরে আবার এগুলি অনেক ওয়েট বেশ মানে বেড়ে যাবে, তো এই জন্য আমার হাজব্যান্ড বললো এখান থেকে কিছু নিও না, মানে ওয়েট যেহেতু বেড়ে যাবে তো সেটা না নেওয়াই ভালো, তো পরে তো আবার অনেক টাকা খরচা দিতে হয় এই আর কি। তো যাই হোক, আমি এখানে যা যা দেখার দেখে চলে এসেছি খাবার খেতে সন্ধ্যার পরে আর কি, এখন খিদেও লেগে গেছে। তো এই জন্য এটা মুসলিম হোটেল, মুসলিম হোটেলে ঢুকে আমরা পনির অর্ডার দিয়েছি, আরও কি যেন মাটন মনে হয়। তো এগুলি খাবার খেয়ে নিয়ে আমরা বাসায় চলে যাব। শুরুতেই যেটা দেখে নিয়েছিলেন দিল্লির জামেক মসজিদ, ওখানেও আমরা গিয়েছিলাম, মানে ওই যে চাঁদনি চক আর কি, চাঁদনি চকের পাশেই দিল্লির জামেক মসজিদ। তো ওখানে জোহরের নামাজ পড়েছিল।
আজকে হচ্ছে আমাদের যাওয়ার প্রস্তুতি চলতেছে। এই যে যেভাবে ম্যানেজ করে লাগেজ ঢুকানো গুছানো সে ওইভাবে করে নিচ্ছি।
এটা 5 কালারের 5টা, আর এগুলি হচ্ছে এক এক কালারের 5টা করে। ব্ল্যাক, ইয়েলো,
কুশন কভার এগুলি হচ্ছে 12 বাই 12, 16 বাই 16 বেশিরভাগ এনেছি, 12 বাই 12 কিছু নিয়েছি।
আর এই যে ময়লা, এগুলি পরে একবার একটা পলিথিনে ঢুকাই ফেলবো। আগামী দিন সকালে না, ইধার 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 দে দাও। সকালে আমাদের ফ্লাইট, আমরা এগুলি লাগবে নিয়েছি। এখন বাজে 10:30। আমরা এখানে একটা মুসলিম হোটেল আছে, এখানে খেতে আসছি। এখানে বসে এভাবে খায় আরবিরা আর কি, আরবি হোটেল। তো এটা হচ্ছে আমাদের হোটেলের পাশের বিল্ডিংটাতেই সুন্দর ব্যবস্থা। তো এখানে খেয়ে আমরা গিয়ে বাকি যে কাজ আছে গুছানোর সেটা করব।
তো কীভাবে যে আসলে সময় চলে গেছে দ্রুত টেরও পাইনি। তো এইসব মানে লাস্ট যেদিন সেই দিন আমরা কোথাও বের হইনি, শুধু গুছানোতেই মানে সময় লেগে গেছে। তো কিছুক্ষণ গুছাই, কিছুক্ষণ আমরা রেস্ট নিয়ে এভাবে সারাদিন কাটাইছি। তো আগামী দিন যেহেতু ফ্লাইট, ওই জন্যই একটু রেস্ট নেওয়া আর কি।
আমরা আছি এটা দিল্লির কি যেন জায়গার নাম, যশোলা, যশোলা অ্যাপোলো হসপিটালের পাশে।
যশোলা, অ্যাপোলো হসপিটালের পাশে।
এটা হচ্ছে কুন্দন প্লেস নামে একটা হোটেল। এটাতে উনি হচ্ছেন বাঙালি দাদা আমার। তো উনি একটু বলুক ওনার এইখানে কি ফ্যাসিলিটি আছে। আমরা থেকে ভালো লেগেছে আমাদের, ওনাদের অনেক সহযোগিতা পেয়েছি। আপনারা আসলে পাবেন। তো ওনার একটু কথাগুলো শুনে নেন। আপনার নাম্বারটাও বলেন। হ্যাঁ,
হ্যাঁ, আমার নাম হচ্ছে গোপী। আমি দিল্লি হোটেল কুন্দন প্যালেসে এখানে ম্যানেজমেন্টে আছি। আপনাদের বাংলাদেশ থেকে অনেক মানুষই আমাদের কাছে এখানে আসেন, ওনাদের জন্য যতটুকুনি ব্যবস্থা করা যায় আমরা করে দিই। আর আমাদের হোটেলটা খুবই হসপিটালের পাশে থাকে, অ্যাপোলো থেকে পুরো ফেসিলিটি আমাদের হসপিটালে থাকে। ওখান থেকে যতজন আসে ম্যামকেও আমি বলেছি, ম্যামকেও আমাদের হোটেলে যত কিছু হয় সব কিছু বলেছি। বাকি আপনার হ্যাঁ, প্রাইসটা একদম রিজনেবল ম্যাম।
আর প্রাইসটাও রিজনেবল একদম। হ্যাঁ, রিজনেবল।
আর বাকি যদি কেউ লং স্টে থাকে ওতেও করা যাবে। আমাদের অনেকগুলো রুম ক্যাটাগরি আছে, তার উপরে ডিপেন্ড করে রুমের প্রাইস।
হ্যাঁ, ক্যাটাগরি আছে। হ্যাঁ,
বাকি কেউ স্টে করছে যেরকমভাবে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা ওটা নেগোসিয়েবল করে দেবো, যেটা স্টে করবে কতদিন কি ব্যাপার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, থাকতে হয়, থাকতে হয়, হ্যাঁ।
কারো কারো লম্বা অনেকটা দিন স্টে করতে হয়, তার জন্য কিছু কম করে দেওয়া হয়, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
এরকম কোনো প্রাইসের কোনো কিছু ডিমান্ড নেই আমাদের, বাস কমফোর্টেবলি স্টে করলে সেটাই আমাদের কাছে বড় ব্যাপার।
আচ্ছা, বড় ব্যাপার। আচ্ছা,
আর বাকি আমার সাথে কন্ট্যাক্ট করতে হলে ম্যামের কাছে আমার নাম্বার আছে, বাকি আমিও একবার বলে দিচ্ছি, 9990569499।
আপনিও নাম্বার বলে দেন। হ্যাঁ, বললাম।
প্রথমে ইন্ডিয়ান কোড +91 দিয়ে নাম্বারটা সেভ করে আপনি কন্ট্যাক্ট করতে পারেন।
আর ইয়ের হোটেলের নাম হচ্ছে কুন্দন প্লেস।
হোয়াটসঅ্যাপ। আমাদের হোটেলের নাম হোটেল কুন্দন প্যালেস, জাসোলা।
কুন্দন প্লেস।
আমাদের এটা জাসোলা এরিয়াতে আসছে।
হ্যাঁ,
তো কোনো সময় কেউ যদি কন্ট্যাক্ট করতে চান তো আমার এই নাম্বারে একবার কন্ট্যাক্ট করুন। আমাদের কাছ থেকে যেটা বেস্ট হবে আপনাদের জন্য আমি করে দেবো, সব সহযোগিতা।
সব সহযোগিতা পাবেন।
আর রুমের মধ্যে আমাদের মেন একটা জিনিস যেটা আছে, রুমের মধ্যে কিচেন ফ্যাসিলিটি আছে।
হ্যাঁ, এটা একটা বড় ফ্যাসিলিটি।
কোনো কোনো বাঙালি মানুষ এলে ওখান থেকে তো দিল্লির খাওয়ার কারোর পছন্দ হয় না, তো আমরা কি করি, রুমের মধ্যে কিচেন ফ্যাসিলিটিটা আমরা ব্যবস্থা করে দিই।
হুম, হয় না, হ্যাঁ। হুম
ওতে কি হয়, এখানে পাশেই মাছ মাংস ভেজিটেবল সব দোকান আছে, তো ওটা নিয়ে আপনারা নিজেদের মতন খাবার বানাতে পারেন।
হুম
এটা একটা বেস্ট ফ্যাসিলিটি কিচেন রুমের মধ্যে আছে।
বেস্ট, হ্যাঁ, আমারও ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ম্যাম, নমস্কার।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর কোনোভাবে কোনো কিছু যদি ভুল ত্রুটি থাকে মাফ করে দেবেন।
না না, কোনো অসুবিধা নেই, শুক্রিয়া। আচ্ছা,
ঠিক আছে, ঠিক আছে।
এটা হচ্ছে কুন্দন প্লেস। আমরা এখানেরই চারতলায় ছিলাম, টপ ফ্লোরে আর কি। আর এদেরই ব্রাঞ্চ হচ্ছে ওই পর্যন্ত, ওদের অনেকগুলো ভিতরে অনেকগুলো ব্রাঞ্চ আছে। আপনারা চাইলে এখানে থাকতে পারেন, খারাপ না, এরিয়াটা ভালোই। আর এই দিকে হলো সব সবজির দোকান টোকান, একদম A to Z, মানে রান্নার জন্য যত কিছু লাগে, হাঁড়ি পাতিল থেকে শুরু করে ফ্লাক্স থেকে শুরু করে সব পাওয়া যায়। আর প্রাইসও রিজনেবল, খুবই কম প্রাইসে আমি নিয়েছি। তো আমাদের এই গাড়িটাও অ্যাপোলো হসপিটাল আমাদেরকে ইয়ে করেছে, আমাদের ইয়ের সাথে কমপ্লিমেন্টারি হিসেবে আসা যাওয়ার গাড়ি, তারপর প্রতিদিন অ্যাপোলো হসপিটালে যাওয়া আসার গাড়ি সবই ওরাই দিয়েছে, মানে ইয়ে ছাড়া ফ্রিতে আর কি। তো আমাদের এখন চারটা লাগেজ, মানে দুইটা লাগেজ আর দুইটা কার্টুন হয়ে গেছে, এর জন্য আমাদের একটু প্রবলেম। তো দুইটা হাত লাগেজ তো 10 কেজি করে আছেই। এই এখন আমাদের যাওয়ার প্রস্তুতি চলতেছে।
আসলে অনেকে তো আরও অনেক বাজেট নিয়েই যাবেন। তো আমার মতো যারা মিডিয়াম বাজেট বা একটু লো বাজেটে থাকার কথা চিন্তা করছেন, থাকা খাওয়া সহ মানে সার্ভিসগুলির কথা চিন্তা করছেন, এই জন্যই আমি এই ভিডিওতে শেয়ার করলাম। তো অলরেডি আমরা এয়ারপোর্টে এসে গেছি। তো আমাদের দুইটা লাগেজ বেশি হয়েছে, সেজন্য আবার সেটা কুরিয়ারে দিতে হচ্ছে, মানে ইয়েতে আর কি। তো সেই জন্য অনেকগুলো টাকা পে করতে হচ্ছে এই যে দুইটা কার্টুন। তো যাই হোক, হ্যাঁ, তারপরে সহি সালামতে জিনিসগুলি পৌঁছলেই হলো। তো আমাদের সব প্রসেসিং শেষ করে আল্লাহর রহমতে খুব সহজে সব কিছু হয়েছে। আল্লাহর দরবার শুক্রিয়া। আসলে কোথাও যেতে আসতে মানে এয়ারপোর্টের যে ইমিগ্রেশন, তারপরে বোর্ডিং পাস, এইসব শেষ করা পর্যন্ত একটা টেনশন কাজ করে। তো সেটা শেষ হয়ে গেলে মোটামুটি হাফ ছেড়ে বাঁচা এটা আর কি। তো আমরা এখন ওই যে যেখানে প্লেনের উঠার আগ দিয়ে ওয়েটিংয়ে বসতে হয় সেখানে চলে যাচ্ছি, ওখানে গিয়ে বসবো। আমরা তো 8:30, 8:30, 8:45 বেরিয়েছি।
বা 9:15টার দিকে মনে হয় বেরিয়েছি, যার কারণে মানে অনেক আর্লি চলে এসেছি। আমাদের 3:30টায় ফ্লাইট। তো যেহেতু লম্বা পথ, এয়ারপোর্ট মানে আমরা যেখানে ছিলাম সেখান থেকে এয়ারপোর্ট অনেক দূর ছিল, 1.5 ঘন্টার পথ। তারপরে এখানে এসে আবার এগুলি সব দেওয়া টেওয়া সব মিলিয়ে আর কি সময়ভাবে তেমন যে কষ্ট হয়েছে তা না, কীভাবে সময় চলে যায় এয়ারপোর্টে আসলে বোঝাও যায় না। তো এখানে বসে অপেক্ষা করছি, আর খুব খিদেও লেগেছে। তো আমার হাজব্যান্ড বলল যে আমরা তাহলে কিছু খাই, এই আর কি। তো উনি তো এখানে যা পেয়েছে আর কি, পনির স্যান্ডউইচ নিয়ে এসেছে আর এক বোতল পানি। পনির স্যান্ডউইচটা মনে হয় 750 রুপি করে দুইটা 900 রুপি, আর একটা পানির বোতল 100 রুপি দিয়ে এনেছে। তো আমাদের বাংলা টাকা প্রায় 1500 টাকা এই দুইটা জিনিস আমরা খেয়েছি। তো যাই হোক, তারপরেও খেতে তো হবে, টাকার কোনো বিষয় না। তো খেয়ে টেয়ে আমরা এখন আল্লাহর রহমতে প্লেনে উঠে বসেছি। প্লেনে মানে ইমিগ্রেশন যখন হচ্ছিল তখন দেখলাম যে ওই যে শ্রাবন্তী যাওয়ার সময় দেখা হয়েছে, আমাদের সামনে ছিলেন, আসার দিনও সেম উনি আমাদের সামনে ওনার ইমিগ্রেশনটা শেষ হচ্ছে। আমরা মানে কেউ ছিল না, উনি একাই ছিলেন। পরে আমরা গিয়েছি যে দেখি ওরা উনি, তো পরে হাসাহাসি করতেছি, মানে খুব খুশি উনিও হয়েছে। আমরা বললাম যে ভালোই তো, একই দিনে ফ্লাইট, তো ওইটা ভালোই লেগেছে। তো লাস্টে আমি দেখাবো ওনার সাথে একটু ভিডিও করে নিয়েছি, আসলে লজ্জা লাগে ভিডিও করতে। তো প্লেন একদমই আসার সময় একদম ফাঁকা ছিল, বেশি প্যাসেঞ্জার ছিলই না। তো আমরা দুইজন মানে তিন সিটে বসেছি, তো আরামই লেগেছে। আর আমি মাঝখানে বসেছি আজকে, সাইডে বসিনি কারণ আমার ভয় লাগতেছে এই আর কি। ইদানিং ওই যে প্লেন বেশিরভাগ ক্রাশ হচ্ছে বা এটা সেটা শুনে ইদানিং ভয় লাগে। যাই হোক, এই যে একদম নীল আকাশ, এটা দেখে আল্লাহর রহমতে ভালো লাগছে। দোয়া দরুদ পড়তেছি আর আমার মোবাইলে যে কোরআন আছে কোরআন পড়তেছি। তো আল্লাহর নাম নিয়ে যাচ্ছি, আল্লাহর রহমতে আল্লাহ সহি সালামতে নিয়ে পৌঁছাবেন এই আশা করি আর কি। যাওয়ার সময় দেখেছি অনেক ইন্ডিয়ান লোক আমাদের সাথে গিয়েছেন ইন্ডিয়া। আবার এখন আসার সময় দেখতেছি এই যে আশেপাশে এরা সবাই বেশিরভাগই ইন্ডিয়ান লোকজন বাংলাদেশে আসতেছে। তো মানে কেউ আসা যাওয়া কিন্তু যে থেমে গেছে থেমে যায়নি, যাচ্ছে আসতেছে, আমাদের বাংলাদেশিরাও আসতেছে যাচ্ছে। তো প্রয়োজনের তাগিদে আসলে যেতে হচ্ছে এই আর কি। তো এর ভিতরেই তো প্লেন ল্যান্ড করতেছে আস্তে আস্তে, আর মেঘ দেখা যাচ্ছিল, মেঘের কারণে একটু ধাক্কা দিচ্ছে এই আর কি, নিচে মেঘ একদম, আর প্লেনটাও নামতেছে। তো আল্লাহর রহমতে সহি সালামতে আমরা নেমে পড়েছি। এই তো বাসে করে আমাদেরকে একদম ইয়েতে নিয়ে যাচ্ছে আর কি। তো বাসের ভিতর সিট পেয়েছি, বসে গিয়েছি আমরা দুজনেই। এখন আমরা লাগেজ নেব, এর জন্য লাগেজের জন্য অপেক্ষা করতেছি ট্রলি নিয়ে।
এখনও লাগেজ আসে নাই, বেল্ট মানে চালু হয়নি, তো অপেক্ষা করতে হবে এই আর কি।
মাশাআল্লাহ।
মনে হয় দলা খানি।
এই আপুকে কে না চিনে, একদম আমার মানে ইয়াং থেকে আপনার নাটক দেখা শুরু করছে, সমবয়সী হব যদিও।
এটা কি ছবি না ভিডিও?
ভিডিও একটু করতেছি, সমস্যা নেই।
তো এই তো এর ভিতরে লাগেজ পেয়ে গেছে, ওই যে আমার হাজব্যান্ড ওই দিক থেকে নিয়ে আসতেছে। তো দুইটা কার্টুন তো আমরা কুরিয়ারে দিয়েছি, আর দুইটা আমাদের সাথে যেগুলি আমরা পাবো সেই দুইটা অলরেডি পেয়ে গেছে, উনি চলে আসতেছে। আর এর ভিতরে আমার ছেলে দুজনেই আসতেছে। তো মুনতাসির তো খুব ভয় পেয়েছে, ওর মাইলস্টোন স্কুলে এই ঘটনা ঘটেছে, আর আমরা তখন তো ছিলাম না, তো ওর জন্য আমাদেরও পরাণ পড়তেছিল। তো দুই ভাই এসছে আমাদেরকে নিতে, আর এই তো কোলাকুলি করতেছে, কলিজায় মানে ঢুকে গেছে, মনে হচ্ছে যে অনেক ফরান পড়ছে ওর। ছেলেদেরকে অনেক দিন দেখি না, তো আজকে দেখে কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। ওরা একা ছিল, আমরা আলাদা ছিলাম, এই আর কি। তো ওরাও বোঝা যাচ্ছে যে ফরান পড়ছে আমাদের জন্য। যত কিছুই হোক মা বাবা তো মা বাবা, এই আর কি। তো এই তো এখন গাড়িতে উঠে বসেছি, আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি আল্লাহর নাম নিয়ে। আর এখন লিফটে উঠতেছি, ব্যাগের ভিতরে ওই যে রশি যেটা বাঁধা হয়েছে, বাঁধার বাকি অংশটা আমি ব্যাগে করে নিয়ে আসছি। এটা দেখে হাসতেছে মুনতাসির, এই আর কি। আমি বলি যে বাড়িতে বাসায় অনেক কিছুর জন্য দরকার হবে, এর জন্য নিয়ে নিয়েছি।
পুরো ঘরটা আমার আমানা সুন্দর করে পরিষ্কার করে দিয়ে গেছে। যাক, ঘরে ঢুকে শান্তি লাগতেছে। নিজের ঘরে যে কি শান্তি, অন্য জায়গায় যদি স্বর্ণ মোড়ানো থাকে এটাতে শান্তি নেই। চকলেট তো বড় লাগিছে। হ্যাঁ।
আচ্ছা, এখানে হচ্ছে ওই যে আমার ছেলেরা হাসতেছে, প্লেনের ভিতরে খাবার দিচ্ছিল যখন, তখন আমি দেখতেছি তো অনেক সিট খালি, একদম পুরাই সিট খালি বলা যায়, প্যাসেঞ্জার খুবই কম ছিল। তো আমি বিমানবালাকে বললাম একটা খাবার এক্সট্রা দেওয়া যাবে কি না, কারণ আমার মনে হচ্ছে আমার ছেলেরা আসতেছে, তো আমরা তো খাবো না, স্যান্ডউইচ খেয়ে উঠেছি, আমাদের খিদেও নাই, তো ছেলেদের জন্য নেওয়া যাবে কি না এটা আর কি।
তো উনি বলল হ্যাঁ আমি একটু দেখি, সবাইকে দেওয়ার পরে আপনাকে থাকলে দিয়ে দিব। তো দেওয়ার পরে আমরা আর নিজেরা খাইনি, ভাবলাম যে দিলে দিবে না দিলে না, একবার বলেছি লজ্জা শরম মানে বাদ দিয়ে আর কি। তো আমাদেরগুলো আমরা প্যাকেট করে নিয়েছি, খাবো না সেই ক্ষেত্রে। এরপরে উনি এসে মানে ওই বিমানবালাকে যাকে বলেছিলাম সে এসে দুই বক্স দিয়ে বললো এগুলি নিয়ে যাইয়েন। তো এটা বলছি। এখন আরেকবার আমি একটা কোক খেতে চেয়েছিলাম, মানে কোকের বোতল চেয়েছিলাম। তো একজন পুরুষ বিমানবালা, মানে বয়স্কই বলা যায়, উনি অনেকগুলো 7 আপ কোক দিয়ে গেছে, মানে এক ঝুড়ি আর কি। তো আমি বললাম ওমা কি একবার বলাতে এত কিছু। তো আমার হাজব্যান্ডও হাসতেছে, বলে যে আজকে তোমার কি হয়েছে, তোমাকে অনেক কিছু এনে দিচ্ছে এই আর কি। তো ওরাও হাসাহাসি করতেছে, আম্মু চাইছে আর এগুলো দিয়ে দিচ্ছে। ওরা তো এমনিতে খুশি। আচ্ছা প্লেনের খাবার যেরকমই হোক বাচ্চারা তো একটু এটাকে মানে আনন্দ পায় আর কি। তো এই আর কি, আমাদের চারজনের জন্য এখন 4 প্যাকেট হয়েছে। তো আমরা মানে একসাথে খাবো এটা আর কি। তো এখন তো আর বাচ্চারা তো আর তর সইতেছে না মুনতাসিরের আর কি কী কী এনেছি সেটা দেখার জন্য। তো ও লাকিজ খুলে দিতে বলতেছে, তো ওর আব্বু তো আর কি বাচ্চারা বলতেছে এটা আর দেরি হবে না। তো আস্তে আস্তে খুলে এই একটা লাকিজ খুলে দেখাচ্ছি, বাকিগুলি আসলে কি কি এনেছি সেটা পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ। এখন জাস্ট ও ওর চকলেট সহ ওর খাবারগুলি ওকে আগে দিয়ে দেওয়া এটা আর কি। তো ওগুলি বের করছি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিয়ে যাবেন। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, খুবই অসুস্থ ছিলাম, আছি এখনও। তো আল্লাহ যেন আমাকে সুস্থ করে এই দোয়া আছে। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।